আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকরা, আপনারা দেখতে পারতেছেন যে সোহরাওয়ার্দী উদ্যানে যখন এই ফিল্ডে অত্যন্ত লোকের ভিড়, যখন প্রচুর লোক হয়েছে, মানুষের ঠেলাঠেলি, অর্থাৎ এত লোক হয়েছে যে ধারণার বাইরে, এটা কেউ কল্পনাও করেনি। প্রায় 15 থেকে 16 লক্ষ লোকের অধিক হবে, যার কারণে সোহরাওয়ার্দী উদ্যানের যে মূল গেট, সেই মূল গেটটা বন্ধ করে দেওয়ার কারণে তারা কত রিস্ক নিয়ে, কত কষ্ট করে তারা উপর দিয়ে পারাপার হচ্ছে। বের হওয়ার পথ খোলা আছে, কিন্তু ভিতরে ঢোকানোর পথ একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে। সো যার কারণে দেখেন তারা এভাবে এই সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে এত রিস্ক নিয়ে। সো এখানে যদিও প্রশাসন এখানে নেই, এটা একটা সাইট আর কি, এটা আপনার সোহরাওয়ার্দী উদ্যানের মঞ্চের হচ্ছে এটা পশ্চিম পাশে, যার কারণে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, একটু লক্ষ্য করেন যে আসলে তারা কতটুকু জামাতি ইসলামকে ভালোবাসে, তারা এই রাজনীতিকে ভালোবাসে।